এখন আমার বকবক করার সময়। বকবকানির এই সময়টাতে আমি Rafique Natabar আপনাকে স্বাগত জানাই। আপনি যদি ফ্রি থাকেন তাহলে শুনতে পারেন আমার এই বকবকানি। মানুষের বুদ্ধি নিয়ে আমার প্রথম সন্দেহ জেগেছিল যখন ঢাকা যাই বা ঢাকা যাওয়ার পর ঢাকা গিয়ে শুনি এক টুকরো জমির দাম 100 কোটি টাকা, কিন্তু সুনামগঞ্জে ওই দামে একটি বড় হাওর কেনা যাবে। ঢাকার জমি এত দাম কেন? এই জমিতে কি কি ফলে? কিছুই ফলে না, শুধু বিল্ডিং ফলে। ঢাকার মানুষ বিশ্বাস করে বিল্ডিংই ঈশ্বর, যার বিল্ডিং নেই তার দাম 2 আনা। একবার বাবাকে জিজ্ঞেস করলাম, আমাদের যে ছাড়া বিছানাটি আছে সেটির দাম কত হবে বাবা? বাবা বললেন, 20,000 তো হবেই। যে জমিতে মরিচ ফলে, পেঁয়াজ ফলে, ধনে পাতা ফলে, রসুন ফলে, ফুলকপি বাঁধাকপি ফলে, পুঁইশাক ফলে এবং মানুষ যা যা খায় তার প্রায় সবই ফলে, সে জমির দাম মাত্র 20,000। আর যে জমিতে শুধু ইট ফলে, ময়লা ফলে, সে জমির দাম 100 কোটি টাকা। পরে দেখেছি যারা ভোগ করেন তাদের জমির দাম যারা উৎপাদন করেন তাদের জমির দামের চেয়ে সবসময় বেশি। অধিকাংশ দেশেই এটি সত্য। যিনি শাক ফলান আর যিনি শাক খান, তারা দুজনেই একই জীবনযাপন করেন না, তারা যাপন করেন দুটি ভিন্ন জীবন। একজন থাকেন গ্রামে দূরে, সম্ভবত কুড়ে ঘরে, আরেকজন থাকেন প্রাসাদে, চড়েন শীতাতপ নিয়ন্ত্রিত গাড়িতে। দুজনের কখনোই দেখা হয় না। তবে খাবার টেবিলে তাদের একজনের শাকের সাথে, মাছের সাথে, চালের সাথে, ধনে পাতার সাথে আরেকজনের নিয়মিত সাক্ষাৎ ঘটে। 17 শতকে ইউরোপে ব্যক্তি মালিকানাধীন জমি ও ঘরবাড়ি তেমন ছিল না, সবকিছুর মালিক ছিলেন রাজা। জন লক প্রস্তাব করেছিলেন, আমাদের দেহের নিয়ন্ত্রণ যেহেতু আমাদের হাতে, তাই আমরা যা কিছু উৎপাদন করব তার নিয়ন্ত্রণও আমাদের হাতেই থাকা উচিত। রাজা আমাদের দেহের মালিক নয়, তাই তিনি আমাদের সম্পদের মালিকও নয়। আমাদের সম্পদের মালিক আমরা নিজেরা। আমাদের গরুর গাড়ি আমাদের, আমাদের কুড়ে ঘরও আমাদের, আমাদের ফসল ভোগ করব আমরাই। কান্টও অনেকটা একই কথা বলেছিলেন। তার মতে ব্যক্তি সম্পত্তির মাধ্যমে মানুষ সমাজে নিজেকে সহজে প্রকাশ করতে পারে। সমাজে কারো অস্তিত্ব আছে কি না সেটি আমরা বুঝতে পারি তার মালিকানাধীন সম্পত্তি দ্বারা। যার কোনো সম্পত্তি নেই তার অস্তিত্ব সমাজ সহজে স্বীকার করতে চায় না।
আমাদের পাশের ঘরে এক মুক্তিযোদ্ধা ছিলেন, যার কোনো জমি জমা ছিল না। এক আত্মীয়ের উঠানে একটি সনের ঘর নির্মাণ করে তিনি কোন রকমে পরিবার নিয়ে বাস করতেন। কারোর সাথে ঝগড়া হলে তাকে গালি দেওয়া হতো বাদাইম্মা বলে। বাদাইম্মা শব্দের অর্থ এলাকায় যার কোনো নিজস্ব জমি জমা নেই, যিনি বাস করেন অন্যের আশ্রয়ে। ওই মুক্তিযোদ্ধা যখন মারা যান, তখন থানার ইউএনও একটি পতাকা ও কিছু পুলিশ নিয়ে এসেছিলেন রাষ্ট্রীয় মর্যাদা দিতে। কনস্টেবলদের দিয়ে তিনি অনেক স্যালুট দেওয়ালেন, কিন্তু নিজে কোনো স্যালুট দিলেন না। সরকারি বিধি অনুযায়ী ইউএনওরাও অন্যকে স্যালুট দেবেন এমন নিয়ম নেই। তবে কাউকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়ার অনুষ্ঠানে ইউএনওদেরকেও স্যালুট দেওয়ার নিয়ম থাকা দরকার। চাইলে সেদিন তিনি বিশেষ পোশাক বা ইউনিফর্ম পরে আসতে পারতেন। ইউএনওর মুখভঙ্গি দেখে মনে হয়েছিল এমন দিনে মুক্তিযোদ্ধার মৃত্যুতে তিনি খুব বিরক্ত হয়েছেন। ইউএনও যখন চলে যাচ্ছিলেন তখন জিজ্ঞেস করেছিলাম, জানাজা পড়বেন না আপনি? তিনি উত্তর দিয়েছিলেন আমাকে একটি প্রশ্ন করে, আপনি কি করেন? আমি কি করলে ভদ্রলোক ওই মুক্তিযোদ্ধার জানাজায় অংশ নিতেন তা অবশ্য আমি জানতে পারিনি। পরে দেখলাম যে ইউএনও জানাজায় অংশ নেননি। এর প্রধান কারণ জমিজমা, দ্বিতীয় কারণ ক্ষমতা। মুক্তিযোদ্ধা সাহেবের জমিজমা ও ক্ষমতা কোনোটি ছিল না। যদি তিনি সম্পদশালী কোনো মন্ত্রী, সাংসদ বা আমলা হতেন, তাহলে নিশ্চয়ই জানাজায় ইউএনও, ডিসি এরা অংশ নিতেন। পরে জেনেছিলাম ওই মুক্তিযোদ্ধার জানাজায় অংশ না নিলেও ইউএনও কিন্তু মুসলিম ছিলেন। তবে মার্ড বলেছেন অন্য কথা। তার দাবি, ব্যক্তি সম্পত্তি মূলত পুঁজিবাদীদের তৈরি করা একটি ফাঁদ, যা দিয়ে শোষণ করা হয় শ্রমিকদের। নির্বোধ মানুষ মরে বক্তব্য অর্ধেক বুঝে ও বাকি অর্ধেক না বুঝে। বিপ্লবের পর বিপ্লব ঘটিয়েছে এবং লাশ দিয়ে উর্বরতা বৃদ্ধি করেছে। মাটির সোলজেনিৎসিন আমাদের দেখিয়ে গেছেন শয়তানের সাথে লেনিনবাদী ফেরেশতাদের আত্মীয়তা কতটা গভীর হতে পারে। বকবকানি শেষ করছি, তবে শেষ করার আগে প্রতিবারের মতো একটি কথা মনে করিয়ে দিই। এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।